আওয়ামী লীগকে সরিয়ে দেওয়ার জন্য যে যুবক, যুবা, ছাত্র যারা জীবন বাজি রেখে লড়াই করেছে, সেই যুবক ভাইরা, ছাত্র ভাইরা, আমাদের দলের সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আবারও বলছি ভাই, তোমরা একটু চুপ করো প্লিজ, প্লিজ। আমরা আজকে এখানে বক্তৃতা দিতে আসিনি, আমি এসেছিলাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে। এই বন্যা হয়ে গেছে, আমাদের ভাইয়েরা, মা বোনেরা তারা অত্যন্ত কষ্ট করেছেন। এখন অনেক এলাকা আছে যেখানে বাড়ি থেকে পানি যায়নি, আর এবারকার পানিটা এসেছে আপনার হঠাৎ করে বন্যাটা, তাই না? তো খুব কষ্ট হয়েছে। আমরা তো এখন সরকারে নাই, তারপরে আমাদের যতটুকু শক্তি আছে সেই শক্তি নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। বন্ধুগণ, আমরা পনেরো ষোলো বছর ধরে একটা ভয়াবহ একটা নরকের মধ্যে বাস করছি, জাহান্নামের মধ্যে বাস করছি। আমাদের কি তোমাদের সমস্যা কি ভাই? তোমাদের সমস্যাটা কি? কেন তোমরা সারাক্ষণ কথা বলতে থাকো আমি বুঝি না কেন? চুপ কর। আমরা সতেরো বছর ধরে আমাদের অনেক মানুষের প্রাণ গেছে, প্রায় হাজার দুয়েকের মতো বেশি মানুষের প্রাণ গেছে। আমাদের প্রায় সাতশো নেতা কর্মীকে গুম করে দিয়েছে, গুম নাই, খবর নাই। গতকাল দেখেছেন ঢাকায় আমরা ওইসব বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছিল, যাদের বাচ্চারা একটাই কথা বলছে যে আমি আমার বাবাকে ফেরত চাই, তার হাত ধরে আমি হাঁটতে চাই, তার হাত ধরে ঈদের নামাজ পড়তে যেতে চাই। বন্ধুরা, ওদের বাবা আর ফিরে আসে না। এই আওয়ামী লীগের সরকার কি ভয়ঙ্কর, নিষ্ঠুর, অমানবিক যে তারা তাদেরকে গুম করে দিয়েছে, শেষ, কোথায় গেছে বলতে পারে না। মারা গেলে তো তাও বলতে পারে, শহীদ হলে তাও বলতে পারে, তার কবরটা দিয়ে সেখানে গিয়ে একটু জিয়ারত করতে পারে। এখন তারা সেই জিয়ারতও করতে পারে না। আজকে প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, গায়েবী মামলা, কোনো কিছু হলেই না হলেও মামলার সঙ্গে সঙ্গে অজ্ঞাতনামা দুই হাজার, আর দুই হাজার লোককে ধরে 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 ঢোকে দাও, তাই না? আল্লাহর হুকুমে সেই অবস্থা থেকে আমরা এখন বের হয়েছি তো নাকি?
আল্লাহ সবসময় এই কথা আমাদেরকে বলার বলেছেন সবখানে। কোরআন শরীফে বারবার বলা আছে যে তুমি সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ক্ষমা করে না। আর আল্লাহর কি অশেষ মেহরবানি দেখেন, যখন এরা সব চেপে বসছে, আওয়ামী লীগ মনে করছে তারাই বোধহয় খোদা হয়ে গেছে, ঠিক সেই সময় আল্লাহ সমস্ত ছাত্রদেরকে, যুবকদেরকে, মানুষদেরকে রাস্তায় বের করে নিয়ে আসে। এবং সেই প্লাবন, মানুষের সেই প্লাবন ঢেউ যখন গণভবনের দিকে যেতে শুরু করলো পাঁচ তারিখে, তখন হাসিনা দেখলো আর কোনো উপায় নাই। দেশপ্রেমিক সেনাবাহিনীর লোকেরা তাকে গিয়ে বলল, আপনার সামনে মাত্র দুইটা রাস্তা খোলা আছে, একটা হচ্ছে যেখানে থাকবেন জনগণ আসবে, গণভবন দখল করবে, আর তারপর আপনাকে কি করবে সেটা আমরা বলতে পারবো না। আরেকটা রাস্তা আছে যে আপনি হেলিকপ্টার নিয়ে পালিয়ে যান। যে মানুষ কিছুদিন আগেও বলতো যে আমি কোথাও পালাই না, আমি দেশেই থাকি, মনে আছে আপনাদের? বলতো না, গরব করে বলতো। সেই মহিলা হেলিকপ্টারে করে চলে যেতে হলো তাকে দেশ ছেড়ে, তাই না?
একটু থাকো, অল্প সময়। আল্লাহ বাংলাদেশের মানুষের প্রিয় মানুষ, পৃথিবীর আলোচিত ব্যক্তিত্ব, জাতির এই সংকটকালে মানুষের রাস্তার প্রতি আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।